Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আফগানিস্তানের মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে onceuponatimeinafganishtan, একদা আফগানিস্তানে। একটি কাল্পনিক যুদ্ধভিত্তিক চলচ্চিত্র যা আফগানিস্তানের যুদ্ধগ্রস্ত বাস্তবতা, নিরীহ মানুষের জীবন সংগ্রাম এবং ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও আশার কাহিনী তুলে ধরেছে। এই গল্পটি শুরু হয় উনিশশো আশি এর দশকে সোভিয়েত আগ্রাসনের সময় এবং ধীরে ধীরে তালিবান উত্থান ও মার্কিন হস্তক্ষেপের পটভূমিতে রচিত এই মুভি। আফগানিস্তানের হেরাত প্রদেশে এক ছোট্ট পাহাড়ি গ্রাম সিমারক, যেখানে বাস করত তরুণ জামিল। একদা নির্ভাব স্বপ্নময় চোখের ছেলেটি। জামিলের বাবা ছিলেন একজন আদর্শবাদী স্কুল শিক্ষক, যিনি গ্রামের শিশুদের পড়াতেন। তার মা ছিলেন ঘরোয়া, নরম স্বভাবের। জামিল ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী, কবিতা ভালোবাসে আর স্বপ্ন দেখে একদিন কাবুল বিশ্ববিদ্যালয়ে পড়বে, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু শান্তির সেই দিনগুলো দীর্ঘস্থায়ী নয়। উনিশশো উনআশি সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তানের হস্তক্ষেপ করে। যুদ্ধের ছায়া ছড়িয়ে পড়ে সিমার্গের মতো প্রত্যন্ত এলাকাতেও। এক রাতে জামিলের বাবা শহর থেকে ফেরার পথে গুলিবিদ্ধ হন। পরদিন গ্রামের লোকেরা মৃতদেহ খুঁজে পায় পাশের নদীর পাড়ে। বাবার মৃত্যুর পর জামিল যেন হঠাৎ করেই বড় হয়ে যায়। চোখে আগুন, হৃদয়ে প্রতিশোধের তৃষ্ণা। তখন থেকেই সে মুজাহিদিনের দলে যোগ দেয়। মুজাহিদিন দলে তরুণ জামিল এক সাহসী যোদ্ধা হিসেবে পরিচিত লাভ করে। পাহাড়ের গুহায় গুহায় তারা অস্ত্র সংগ্রহ করে, গোপন প্রশিক্ষণ নেয় এবং সোভিয়েত বাহিনীকে প্রতিরোধ করে। এই লড়াইয়ের মাঝে পরিচয় হয় এক নার্সের সঙ্গে, নাম ফারিহা। ফারিহা কাজ করে আন্তর্জাতিক রেড ক্রস এর অধীনে। তার পরিবার এতদিনে কাবুলে বোমা হামলায় নিঃশেষিত হয়ে গেছে। এই দুই তীব্র যন্ত্রণার মানুষ জামিল ও ফারিয়া যখন কাছাকাছি আসে, তখন যুদ্ধের মাঝে এক নতুন সম্পর্কের সূচনা হয়। তারা একসঙ্গে আহতদের সেবা করে, শিশুদের রক্ষা করে এবং গোপনে মানবিক সহায়তা পৌঁছে দেয় যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলোতে। তাদের সম্পর্ক হয় না শুধু প্রেমের, বরং এক ধরনের নির্ভরতা, ভালোবাসার গভীর বন্ধন বটে। সোভিয়েত বাহিনী যখন উনিশশো উননব্বই সালে সরে যায়, তখন দেশের ভিতরে ক্ষমতার জন্য শুরু হয় আভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিভিন্ন মুজাহিদিন গোষ্ঠী নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। এই বিভ্রান্ত বিশৃঙ্খলার ভেতরে উঠে আসে একটি নতুন শক্তি, তালিবান। তালিবান নিজেদের ধর্মের রক্ষাকর্তা বলে দাবি করে, কিন্তু বাস্তবে তারা নারী, শিশু শিশু এবং সাধারণত মানুষের উপরে নিষ্ঠুরতা শুরু করে। জামিল তখন বুঝে যায়, যাদের সঙ্গে সে একদিন দেশরক্ষায় নামে লড়েছিল, তারা এখন দেশের নতুন শত্রু। এক রাতে তালিবান বাহিনী একটি গ্রামে হামলা চালায়, যেখানে জামিল ও ফারিয়া গোপনে একটি ছোট্ট চিকিৎসা কেন্দ্রে চালাতো। ফারিয়াকে ধরে নিয়ে যাওয়া হয় নারী শিক্ষা ছড়ানোর অপরাধে। জামিল আহত অবস্থায় পালাতে সক্ষম হয়। ফারিয়াকে নিয়ে যাওয়া হয় কান্দাহারে।
যেখানে তাকে বাধ্য করা হয় বোরকা পরতে, কথা না বলতে, অন্য নারীদের শুদ্ধ করতে। কিন্তু ফারিয়া ছিল মাথা উঁচু করে চলা এক নারী। তিনি গোপনে বন্দী নারীদের মানসিক সাহস যোগায়, মৌলিক স্বাস্থ্য পরিচর্যার পাঠ দেন, ছোট ছোট মেয়েদের লেখাপড়ার প্রাথমিক ধারণা দেন। অন্যদিকে জামিল পাহাড়ে আশ্রয় নেয় এক পুরনো বন্ধু হাজি মোহাম্মদের কাছে। সে যুদ্ধ চায় না, চায় শুধু ফারিয়াকে খুঁজে পেতে এবং শান্তি চায়। দু হাজার এক সালে সেপ্টেম্বরের আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার পর আমেরিকার তালিবান সরকারের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু হয়। একের পর এক তালিবান ঘাঁটি ধ্বংস করা হয়। জামিল সুযোগ খোঁজে কাবুলে প্রবেশ করার। কাবুলে পৌঁছে সে জানতে পারে ফারিয়াকে একদল সেনাকর্মী উদ্ধার করে এনেছে এবং এখন সে একটি অনাথ আশ্রমে কাজ করে। জামিল তার চোখে বিশ্বাস করতে পারে না যে এখন ফারিয়াকে দেখে একদম অন্যরকম হয়ে গেছে। চোখে গভীরতা, মুখে বিষণ্ণতা এবং মনে অসীম ক্লান্তি। তারা আবার একসঙ্গে হয়, কিন্তু এই পুনর্মিলনে নেই আগের উচ্ছ্বাস। দুজনে জানে তারা আর সেই জামিল আর ফারিয়া নয়, যুদ্ধ তাদের বদলে দিয়েছে। এই যুদ্ধবিধ্বস্ত বাস্তবতা তারা ঠিক করে এবার তারা যুদ্ধ করবে না, করবে সেবা ও শিক্ষার মাধ্যমে প্রতিরোধ। তারা ফিরে যায় সিমারক গ্রামে। ধ্বংসস্তূপের মধ্যে তারা খুলে একটি ছোট্ট স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র। জামিল পড়ায় গণিত ও বিজ্ঞান, আর ফারিয়া শেখায় মেয়েদের স্বাস্থ্য অধিকার ও আত্মসম্মান। ধীরে ধীরে গ্রামের মানুষ সাহস পেতে শুরু করে, মেয়েরা স্কুলে আসা শুরু করে, মায়েরা আবার হাসে এবং ছেলেরা পাথরের বদলে বই তুলে নেয়। এক রাতে জামিল ও ফারিয়া খবর পায় তাদের স্কুল জ্বালিয়ে দেওয়ার হুমকি এসেছে একটি উগ্রপন্থী গোষ্ঠী থেকে। গ্রামের সবাই ভয়ে পালাতে চায়, কিন্তু জামিল দাঁড়িয়ে যায় মাঝখানে, বলে, আমরা যুদ্ধ দেখেছি, মৃত্যু দেখেছি, ভালোবাসা হারিয়েছি। এখন যদি পিছিয়ে যাই তাহলে এই মাটি আর কখনো হাসবে না। আমি থাকবো, আপনারাও থাকবেন। গ্রামের মানুষ পাশে দাঁড়ায়। পরদিন সকালে সূর্য দেখা যায় সিমারক সিমারক স্কুলের শিশুরা আসছে বই হাতে, ফারিয়া বসে পড়াচ্ছে আর জামিল চত্বর ঝাড় দিচ্ছে হাসি মুখে। Once upon a times in Afghanistan শুধুমাত্র একটি যুদ্ধের গল্প নয়, এটি ভালোবাসা, বিশ্বাস, আশা ও মানবতার গল্প। জামিল ও ফারিয়া শুধু একটি চরিত্র নয়, তারা আফগানিস্তানের হাজারো জামিল ও ফারিয়ার প্রতিনিধি, যারা হারায় আবার গড়ে তোলে। এভাবে মুভিটি শেষ হয়।